আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে আমার প্রতিষ্ঠানের কথা বলবো। একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা, জুলাই এর শেষ দিকে। আজকে হচ্ছে জুলাইয়ের 23 তারিখ। এবং আপনাদের জন্য শুভ সংবাদ হচ্ছে, যারা কম্পিউটার কোর্স নিয়ে চিন্তা ভাবনা করছেন এবং নিজেকে দক্ষ করার জন্য কাজ করতে চাচ্ছেন এবং নিজের দক্ষতাকে প্রমাণ করার জন্য একটি নির্ভরযোগ্য IT প্রতিষ্ঠান খুঁজছেন, তাদের জন্য রয়েছে আজকের কথামালা। এবং আমি আজকের কথার মধ্য দিয়ে আপনাদেরকে জানার চেষ্টা করব যে আমরা কোন কোন অফারগুলো আপনাদেরকে দিচ্ছি। আপনারা জানেন যে আমার যে প্রতিষ্ঠান সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত। এটা হচ্ছে টেকনিক্যাল আইসিটি বাংলাদেশ TICTB কর্তৃক পরিচালিত Gazi computer studio and photocopy. এই প্রতিষ্ঠানটির কোড নাম্বার হচ্ছে 72933। আপনাদের জন্য আরেকটি কথা বলছি, সেটা হচ্ছে আমরা কিন্তু জানুয়ারি থেকে মার্চ এই সময়ের মধ্যে 3 মাসের কোর্স করিয়ে 3 জন স্টুডেন্টকে বিদায় করতে সক্ষম হয়েছি, মানে তাদেরকে সার্টিফিকেট দিয়েছি। আর আরো 3 জন স্টুডেন্ট অপেক্ষারত, তারা পরীক্ষা দিবে এবং তাদের পরীক্ষাটি একটু দেরি হচ্ছে, খুব তাড়াতাড়ি তারা পরীক্ষা দিতে পারবে। আমাদের কোর্সগুলো হচ্ছে basic in computer office application, এই কোর্সটির মেয়াদ হচ্ছে 3 মাস। বেসিক ইন গ্রাফিক ডিজাইন, এই কোর্সটির মেয়াদ 3 মাস এবং 3 মাস মেয়াদী কোর্সের কোর্স ফি হচ্ছে 5000 টাকা, যা কিস্তিতে পরিশোধযোগ্য। আলোচনা সাপেক্ষে এবং বিশেষ শর্ত সাপেক্ষে শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি প্রদান করে, রেজিস্ট্রেশন ফি হচ্ছে 2000 টাকা, শুধুমাত্র 2000 টাকা পরিশোধ করে কোর্স ফি না দিয়েও শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি 2000 টাকা দিয়েও স্টুডেন্ট ভর্তি করা হবে। সেক্ষেত্রে তার পারিবারিক যেই অবস্থান সেটা বিবেচনা করা হবে, সামাজিক অবস্থান বিবেচনা করা হবে এবং স্টুডেন্টটা কেমন, তার মেধা কেমন তার উপর বিবেচনা করা হবে এবং তার ব্যক্তিত্ব কেমন, সার্বিক মিলিয়ে সব ব্যবস্থা বিবেচনা করে আমরা এই 3 মাসের কোর্সটিকে শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি 2000 টাকা দিয়েও কেউ কোর্স করতে পারবে। আবার বিশেষ আলোচনা সাপেক্ষে কোর্স করতে পারবে, সেই আলোচনাটি অবশ্যই আমার সাথে পার্সোনালি করতে হবে অফিসে এসে। আর এটা হচ্ছে হায়ার ইন গ্রাফিক ডিজাইন, এটা 6 মাস মেয়াদী কোর্স, 10,000 টাকা কোর্স ফি। এবং higher in computer office application, এটা 6 মাস মেয়াদী কোর্স, এটা 10,000 টাকা। এক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি হচ্ছে 2000 টাকা।
এবং হায়ার এন্ড গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে যে 10,000 টাকা, সেটাও কিছু শর্ত সাপেক্ষে এবং কিছু আলোচনা সাপেক্ষে কোর্স ফি কমানোর ব্যবস্থা করা যাবে। আমাদের যে সেশন, সেই সেশন হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 3 মাস মেয়াদী এবং জুলাই থেকে ডিসেম্বর 6 মাস মেয়াদী। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে। তারপর হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের সুবিধা। সুদীর্ঘ 20 বছরের অভিজ্ঞ প্রশিক্ষক হিসেবে আমি আছি। আমি কম্পিউটারের সাথে আছি সুদীর্ঘ 20 বছর ধরে। আমি 2003 সাল থেকে কম্পিউটারের সাথে আছি এবং সকাল বিকাল সান্ধ্য রাত্রকালীন বেচে ভর্তি চলছে। সকালবেলা সকালে 6টা থেকে 7টা, 7টা থেকে 8টা পর্যন্ত দুইটি বেচ আছে এবং বিকেলে আছে বিকেল 3টা থেকে 4টা, 4টা থেকে 5টা, 5টা থেকে 6টা। এবং সন্ধ্যাকালীন বেচের ক্ষেত্রে এটা হচ্ছে সন্ধ্যা 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা। এবং আরেকটি বেচ হচ্ছে Online Batch, এটা হচ্ছে রাত 9টা থেকে 10টা পর্যন্ত। সাপ্তাহিক একটি বিশেষ বেচ রয়েছে, সপ্তাহে 3 দিন ক্লাস হবে এভাবে, শনি, সোম, বুধবার, রবি, মঙ্গল, বৃহস্পতি, প্রতিদিন 1 ঘন্টা করে ক্লাস হবে। সাপ্তাহিক একটি বিশেষ বেচ হচ্ছে শনিবার বিকেল 3টা থেকে 6টা পর্যন্ত। শুক্রবার ফুললি ক্লোজড থাকবে প্রতিষ্ঠান, কারণ সাপ্তাহিক ছুটির একটি বিষয় থাকে। ছেলে মেয়ে আলাদা বেচ করা যাবে, ক্ষেত্র বিশেষে ছেলে মেয়ে একসাথে রাখার ব্যবস্থা করা যাবে। যদি তারা আপন ভাই বোন হয়, যদি একই পরিবারের স্টুডেন্ট হয়, সেক্ষেত্রে আমরা বিশেষ ছাড়ের ব্যবস্থা করব। একজন প্রশিক্ষণার্থীর জন্য একটি কম্পিউটারের ব্যবস্থা থাকবে কিংবা দুইজন প্রশিক্ষণার্থীর জন্য একটি কম্পিউটারের ব্যবস্থা থাকবে। কোর্সের মধ্যে প্রতিটি ব্যাচে 6 জন করে স্টুডেন্ট থাকবে, এর চেয়ে বেশি স্টুডেন্ট আমি নিই না, কারণ বেশি স্টুডেন্ট নিলে বেশি সমস্যা সৃষ্টি হয় এবং ভালো করে বোঝানো যায় না। চাকরিজীবী বা পেশাজীবী যারা আছেন তারা সান্ধ্যকালীন বা সাপ্তাহিক বিশেষ ব্যাচে ভর্তি হতে পারবেন। দূরবর্তী বা প্রবাসী যারা আছেন তারা অনলাইনে কোর্স করতে পারবেন। কোর্স ফি এককালীন পরিশোধ করতে পারবেন, আবার এটা কিস্তিতেও পরিশোধ করতে পারবেন। কোর্সে ভর্তি হতে যা যা লাগবে সেটা হচ্ছে আবেদনকারীকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করতে হবে, অথবা যদি ঊর্ধ্বতন আরো কোনো সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে সার্টিফিকেট প্রদর্শন করতে পারবে, সার্টিফিকেটের ফটোকপি গ্রহণযোগ্য হবে। আবেদনকারী জন্ম সনদের ফটোকপি, আবেদনকারী বাবা মায়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আবেদনকারী 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। আর যারা প্রফেশনাল, যারা পেশাজীবী, তারা তাদের জাতীয় পরিচয়পত্রের একটি ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দেবেন এবং তাদের অষ্টম শ্রেণী পাশের অথবা তাদের সর্বশেষ অর্জিত ডিগ্রি এর সার্টিফিকেটের ফটোকপি দেবেন। আমাদের অন্যান্য সেবাসমূহ ইচ্ছে করলে নিতে পারেন আপনারা। এটা হচ্ছে কম্পিউটার কম্পোজ, অনলাইনে চাকরির আবেদন, পর্চা উত্তোলন, পাসপোর্ট আবেদন, কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন, visa check, document print scan, email, জাতীয় পরিচয়পত্রের সংশোধন ফটোকপি। আরেকটা বিষয় হচ্ছে, একটি বিশেষ নির্দেশনা হচ্ছে, যারা বেসরকারি স্কুলগুলো পরিচালনা করেন, যারা কেজি স্কুল পরিচালনা করেন, তারা আমার কাছ থেকে একটি সার্ভিস নিতে পারেন। সেটা হচ্ছে একেবারে নামমাত্র মূল্যে আমি প্রতি পেজ প্রশ্নপত্র টাইপ করে থাকি এবং ফটোকপির কাজ নিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আপনাদের সাথে কথা বলে আপনাদের জন্য বিশেষ ছাড়ে বা বিশেষ ব্যবস্থাপনায় এই কাজগুলো করে থাকি। যোগাযোগ করবেন গাজী সালাউদ্দিন মার্কেট, আতলাপুর ভোলাবো ডাঙ্গা রোড, আতলাপুর হিন্দুপাড়ার মধ্যে থেকে পূর্ব দিকে। এবং আমার মোবাইল নাম্বার হচ্ছে 01723555307 অথবা 01531970507। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আশা করছি আপনারা এই 3 মাস মেয়াদী কিংবা 6 মাস মেয়াদী কোর্সে অবশ্যই এনরোল করবেন এবং দ্রুত গতিতে ক্লাস শুরু করবেন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।